আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার আঙ্গুরগুলো দেখেন, মাগরিবের পর সন্ধ্যার পর কুয়াশা পড়তেছে। কুয়াশায় কিন্তু আঙ্গুরগুলো হেব্বি সুন্দর লাগতেছে। এই দেখেন উপরে কুয়াশা পড়তেছে, এই যে হাত দিয়ে দেই, এই দেখেন কুয়াশা, ঠিক আছে? এগুলো কিন্তু কুয়াশা। যদিও আসলে এই অবস্থায় আঙ্গুরের শরীরে হাত না দেওয়াই উত্তম, কারণ হাত দিলে এখানে ফাঙ্গাস গ্রো করতে পারে। ঠিক, আলহামদুলিল্লাহ। এই দেখেন ছোট্ট একটা 1 বছর বয়সী গাছ, কি পরিমাণ থোকা আসছে। একবারে ভিডিওতে একটা থোকা গুনে দেখাবো। এই গাছটা দেখেন, এই যে আপনার এখানে লাগানো 1 বছর হয় নাই, 8 মাসের মতো হয়েছে এই গাছটা লাগানো হয়েছে মাটিতে। তো এখান থেকে আমরা গুনি, আহামরি পরিচর্যাও করা হয়নি, কতগুলো থোকা আসছে একটু গুনে দেখে আপনাদেরকে। এই যে 1, হ্যাঁ, 2, 3, 4, এই যে ছোট্ট একটা 5, এই যে এটা 6, ঠিক আছে, 7, এই যে ছোট্ট একটা 8, এই যে এখানে ছোট্ট একটা 9, এই যে এখানে একটা 10, এখানে ছোট্ট একটা 12, ঠিক আছে, যদিও ওগুলো ছোট আসছে 12, এই যে একটা এখানে 13, এই যে এটা 14। তো এই ডালগুলো এই পর্যন্ত গোনা হইলো 14, এই যে এখানে একটা আছে 14, 15, এর উপরে একটা আছে 16, ঠিক আছে। তো এই যে এই সাইডে একটা আছে 16, 17, এই যে এই সাইডে একটা 18, 19, 19, 19, 20, 21, 21, এই যে এটার উপরে একটা ছোট্ট ধরছে 22, এই যে ছোট্ট একটা ধরছে 23। হ্যাঁ, চিন্তা করেন, একটু চিন্তা করেন যে এতটুকু গাছে, ছোট্ট একটা গাছে, মাত্র 8 মাস বয়সী গাছে 23টা থোকা আসছে। হ্যাঁ, ছোট, যদিও ছোট 23, ধরলাম 23টা বাদ দিলাম, ছোট থোকাগুলো বাদ দিয়ে তাও ধরি যদি 15টাও থোকা আসে এই ছোট্ট একটা গাছে। আর এগুলো তো ওজন হবে, বেশ ওজন কিন্তু হবে, যদিও এখন ছোট দেখা যাচ্ছে, কিন্তু পেকে গেলে অনেক ভারী হবে এগুলো, ঠিক আছে, পেকে গেলে আরো ভারী হবে। আর গাছ যেহেতু একেবারে গাছের মূল যে মাতৃডাল আছে এটা কিন্তু একেবারে ছোট, এই মাতৃডালগুলো যখন মোটা হবে, বড় হবে, তখন কিন্তু এগুলোর ফলন আরো বেশি হবে। ফলন বেশি হবে বলতে এই থোকা যেগুলো ধরছে, থোকা যদি এই পরিমাণ আসে তাও সমস্যা নেই, কারণ থোকার সাইজগুলো কিন্তু বেশ বড় হবে, ঠিক আছে, বেশ বড় হবে, লম্বা সাইজের থোকা হবে। কারণ গাছের এই যে ডালগুলো আছে, গাছের এই ডালগুলো অর্থাৎ মাতৃ গাছ যত বেশি মোটা হবে, ফলের সাইজ, থোকার সাইজ কিন্তু তত বেশি বড় হবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর আঙ্গুর গাছ এটা মাত্র 8 মাস বয়সী গাছ, মনে রাখবেন আঙ্গুর গাছ মিনিমাম 3 বছর বয়সের আগে সে কিন্তু কাঙ্ক্ষিত ফল দেয় না। মিনিমাম একটা গাছ 3 বছর বয়স হলে পরিপূর্ণ ফল দেওয়া শুরু করবে। পরের থেকে বুঝবেন কোনটা গাছ মানে উচ্চ ফলনশীল, থোকার সাইজগুলো পরিপূর্ণ আসবে।
তো প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কম বেশি ফলন আসছে। কোনোটা 10টা, 20টা, হ্যাঁ, 22টা, 23টা, 15টা এরকম ফল আসছে। তো ওখানেও দেখাচ্ছি, এই যে দেখেন এখানে দেখছেন আলহামদুলিল্লাহ কত টসটসে আঙ্গুর, একেবারে টসটসে আঙ্গুর, কোনো রোগবালাই নেই, বিষ নেই, কীটনাশক নেই, কিচ্ছু নেই। আমরা অলরেডি বিষ কীটনাশক এখন মাঝে মাঝে স্প্রে করা হয়, তবুও আমরা এটা বন্ধ করে দিব। আঙ্গুর হারভেস্টের আগে দিয়ে কিন্তু এটা করা যাবে না। হ্যাঁ, অনেকেই একটা জিনিস অনেকেরই ভুল ধারণা আছে, সেটা হলো অনেকেই মনে করেন যে বিষ কীটনাশক ব্যবহার করাটা ক্ষতিকর, ঠিক আছে? না, আমি বলবো না, বিষ কীটনাশক ব্যবহার করাটাই যে ক্ষতিকর বিষয়টা এরকম না। কারণ বর্তমানে পৃথিবীর সব রাষ্ট্র সবাই কিন্তু রাসায়নিক বিষ বা কীটনাশক কিন্তু ব্যবহার করে। হ্যাঁ, তারপরে আমরাও কিন্তু করি বা সবাই করে, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো একটা বিষ কীটনাশক ব্যবহার আপনি যদি ফল হারভেস্ট করার আগে করেন, মানে ফল হারভেস্ট করবেন বিকালে, আপনি সকালে বিষ বা কীটনাশক ব্যবহার করছেন, এটা হলো ক্ষতি। আপনি যদি এরকম করেন যে ফল হারভেস্ট করার 5-7 দিন আগে থেকে বিষ কীটনাশক ব্যবহার করে একেবারে বাদ দিয়ে দিলাম, তাহলে ঠিক আছে। কিন্তু এখন যে আমাদের দেশের কৃষকরা যে কাজ করে, বিকালে ধরেন আগের দিন বিকালে সন্ধ্যায় বেগুন টালে বা বিভিন্ন টালে বিষ কীটনাশক স্প্রে করে, সকালে হারভেস্ট করে ফলগুলো বাজারে নিয়ে যায়। এই জিনিসটা হলো খারাপ। আপনারা এই বিষয়টা থেকে বিরত থাকার চেষ্টা করবেন, এই কাজটা করবেন না। কারণ বিষ কীটনাশক ছাড়া কিন্তু কখনোই আপনার আঙ্গুরগুলো সুন্দর রাখতে পারবেন না। কারণ একে মাকড়ে আক্রমণ করবে, আঙ্গুরগুলোতে কিন্তু স্পট পড়বে, আঙ্গুরগুলো যে এত হেলদি এত সুন্দর কালার হবে না কিন্তু। আর আঙ্গুরগুলো যদি স্পট পড়ে যায় দেখতেও খারাপ লাগবে, এগুলো আপনার খাইতেও ভালো লাগবে না। যদিও খাইতে স্বাদ ঠিক থাকবে, কিন্তু উপরে দেখতে একটু বাজে লাগবে, ফ্রেশ লাগবে না। বা কেউ বাণিজ্যিকভাবে করলে বা বিক্রি করতে চাইলে এগুলো কিন্তু কখনোই বিপণন করতে পারবেন না, বাজারে বিক্রি করতে পারবেন না। আর বাহির থেকে আমাদের যত আঙ্গুর আসে, যত আঙ্গুর দেখেন, এই দেখেন চিপাই কিরকম আঙ্গুর আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। এবং প্রত্যেকটা আঙ্গুর, আমাদের আঙ্গুর কতটা সতেজ সুন্দর আঙ্গুর দেখেন, একেবারে সতেজ, নো স্পট, কোনো স্পট নেই। এই যে এটা মাকড়ের প্রবলেম, এই যে মাকড় লিফ মাইনারের প্রবলেম, ঠিক আছে? এগুলোর জন্য আসলে বিষ কীটনাশক কিছুটা ব্যবহার করা লাগে। তবে অবশ্যই অবশ্যই আপনারা বিষ কীটনাশক যাই ব্যবহার করেন নিয়মতান্ত্রিক ব্যবহার করবেন, নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন। ফল হারভেস্টের অন্ততপক্ষে 3-4 দিন আগে থেকে ইন টোটাল বিষ বা কীটনাশক ব্যবহার করা কিন্তু বন্ধ করবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ওই গাছে গুনে দেখাইলাম, তো এই গাছে আর কি গুনে দেখাবো, দেখেন আপনারা এই গুনেন। এই যে দেখেন, এই যে থোকা, ওই যে চিপার মধ্যে বড় থোকা, এই যে থোকা, এই যে এখানে থোকা, এই পাশে থোকা, এই পাশে থোকা, এই যে এখানে আঙ্গুর, ঠিক আছে, এই যে এখানে আঙ্গুরের থোকা, এই যে এখানে আঙ্গুরের থোকা, তারপর এই যে এখানে, তারপর এই যে এখানে দেখেন দুইটা থোকা একসাথে, আলহামদুলিল্লাহ কত বড় সাইজের সুন্দর সাইজের থোকা, ঠিক আছে। তারপরে এই যে চিপার মধ্যে এখানে বিশাল বড় সাইজের একটা থোকা, তারপরে এই যে এখানে চিপার মধ্যে একটা থোকা, বিশাল বড় সাইজের, আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা। আসলে সঠিক জাত, আমার যে কথাটা সেটা হলো আপনারা অবশ্যই অবশ্যই সঠিক জাত সংগ্রহ করেন। আপনি যদি সঠিক জাত সংগ্রহ করেন, ফল পাবেন ইনশাল্লাহ। সঠিক জাত সংগ্রহ করলে ফল পাবেন। আর যদি টক জাত বা বাজে জাত সংগ্রহ করেন, আসলে গাছের গোড়ায় যদি মানে সোনা রূপার পানিও ডালেন, মধু ডালেন, তাও কিন্তু ফল হবে না। তো এই বিষয়টা অবশ্যই, জাত হলো সবার আগে আপনাকে দেখতে হবে জাত, অর্থাৎ সঠিক জাত, মিষ্টি জাত, উচ্চ ফলনশীল বাণিজ্যিক জাত আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন বা না করেন, মোটামুটি যেগুলোর থোকার সাইজগুলো যে মাঝারি সাইজের থোকা হয়, সুন্দর থোকা হয়, হ্যাঁ, থোকার পরিমাণ বেশি হয়, মানে যেটাকে কোয়ালিটি বা কোয়ান্টিটি বলে, কোয়ালিটি কোয়ান্টিটি সার্বিক দিক বিবেচনায় আপনাকে একটু খেয়াল রাখতে হবে। সঠিক জাত, আসলে দাম কম বেশি এটা কোনো বিষয় না, সঠিক জাত অবশ্যই আপনাকে কিন্তু সংগ্রহ করতে হবে, এটা হলো মেইন বিষয়। আর যদি সঠিক জাত সংগ্রহ না করে বাজে জাত 200-300 টাকা দিয়ে লোকাল নার্সারি থেকে সংগ্রহ করেন, তাহলে আপনার সময় নষ্ট হবে, আপনার পরিশ্রম নষ্ট হবে, কিছু অর্থ এখানে নষ্ট হবে, কিন্তু ফিডব্যাক পাবেন না, কোনো ধরনের কোনো ফায়দা কিন্তু এখানে পাবেন না। তো এই যে টুকিটাকি আমি কথা বলি, যদিও আমি অত সুন্দর কথা বলতে পারি না, তাও টুকিটাকি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো এটাও একটা নতুন জাতের, খুব ভালো একটা জাতের আঙ্গুর, কালো আঙ্গুর। এটা একেবারে রেড কালার হবে এবং খুব খুব।